রাস্তার মেইন রোড সেনা কল্যাণের সামনে একটা মেইন রোডের ভিতরে যে গর্তটা, এই দেখুন, এটা সেনা কল্যাণ মার্কেট। এখানে যে কোনো সময় একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। যেমন ধরেন মনে করেন রাতে গাড়ি আসে, চাকা ঢুকে যেতে পারে, গাড়ি অ্যাক্সিডেন্ট করতে পারে, কোনো মানুষ পথচারী যেতে তার পা ঢুকে যেতে পারে। এটার জন্য জরুরিভাবে একটা ব্যবস্থা নেওয়ার জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। দেখুন, এটা টঙ্গী ফ্লাইওভারের নিচে সেনা কল্যাণ মার্কেটটার একদম সামনে, সেনা কল্যাণ মার্কেটটার একেবারে সামনে। দেখুন, এই জিনিসটা খুবই মারাত্মক, যে কোনো সময় দুর্ঘটনার সম্মুখীন হতে পারে যে কোনো মানুষ বা গাড়ি। এটা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এটাকে তাড়াতাড়ি কোনো ব্যবস্থা গ্রহণ করে সমাধান করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করা হলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।